আর পাব কবে যে মদিনায় যাব। মদিনায় যাইতে চান কি চান না বলেন? আরো জোরে বলেন। আশা যে দিদার পাব কবে যে মদিনায় যাব, আশা যে দিদার পাব কবে যে মদিনায় যাব, যেথায় কাঁদেন নবী দো জাহান, আশা ফুরাও আল্লাহ মেহেরবান, আশা ফুরাও আল্লাহ মেহেরবান। বলো আশা যে দিদার পাব কবে যে মদিনায় যাব, আশা যে দিদার পাব কবে যে মদিনায় যাব, যেথায় কাঁদেন নবী দো জাহান, আশা ফুরাও আল্লাহ মেহেরবান, আশা ফুরাও আল্লাহ মেহেরবান। নবীর প্রেমে হাবশি বেলাল কেঁদে কেঁদে হয়ে সে পাগল। বলেন ঠিক কিনা? নবীর প্রেমে হাবশি বেলাল পাগল হয়েছে কিনা? নবীর প্রেমে হাবশি বেলাল কেঁদে কেঁদে হয়ে সে পাগল, আজান দিবে কাবার ছাদে পড়ে গেলেন প্রেমের ফাঁদে। বহুত বড় একটা লম্বা ঘটনা। ওই সময় আল্লাহ রাসূল বলছেন, বেলাল তুমি আজান দাও কাবার ছাদে। আজান দিবে কাবার ছাদে পড়ে গেলেন প্রেমের ফাঁদে, আজান দিবে কাবার ছাদে পড়ে গেলেন প্রেমের ফাঁদে, কোন দিকে ফিরে দিব গো আজান? কথা বলেন ঠিক কিনা? আমরা কাবার দিকে আমরা আজান দেই কি দেই না? কিন্তু কাবার উর্ফে যে দিব আজান, কোন দিকে ঘুরবো? সওয়াল করা দরকার আছে না নাই? কাবা নিচে, আজান কোন দিকে দিব? ডান সাইড না বাম সাইড না সামনে না পিছনে? হযরত বেলাল প্রশ্ন করলেন, আজান দিবে কাবার ছাদে প্রেম পড়ে গেলেন প্রেমের ফাঁদে, আজান দিবে কাবার ছাদে পড়ে গেলেন প্রেমের ফাঁদে, কোন দিকে ফিরে দিব গো আজান? আশা ফুরাও আল্লাহ মেহেরবান বলো না, আশা ফুরাও আল্লাহ মেহেরবান।
আশা যে দিদার পাবো, কবে যে মদিনায় যাব। আশা যে দিদার পাবো, কবে যে মদিনায় যাব। যেথায় কাঁদেন নবী দো জাহান, আশা ফুরাও আল্লাহ মেহেরবান, আশা ফুরাও আল্লাহ মেহেরবান। নবী বলেন হাবশি বেলাল, হইলা তুমি কেমন পাগল। রসুল হযরতে বেলালকে বলেন, বেলাল তুমি কিরকম পাগল, তুমি বুঝো নাই হান। এই শেরের ভিতরে আমি ওই কথাটা বলতেছি, আপনাদের মনোযোগ আছে না নাই? আছে না নাই? বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন হাবশি বেলাল, হইলা তুমি কেমন পাগল। কাবার কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কাবা
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাবার কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না। কাবার কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না। হবে তোমার প্রেমের আজান, হবে তোমার প্রেমের আজান। আশা ফুরাও আল্লাহ মেহেরবান, আশা ফুরাও আল্লাহ মেহেরবান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলো আশা যে দিদার পাবো। আমাদের আশা আছে না নাই রসুলের দিদার পাইতে? আছে না নাই? আশা যে দিদার পাবো। মোহাব্বত আমার সঙ্গে যদি পড়তে পারেন কষ্ট করে কম। আশা যে দিদার পাবো, কবে যে মদিনায় যাব। আশা যে দিদার পাবো, কবে যে মদিনায় যাব। যেথায় কাঁদেন নবী দো জাহান, আশা ফুরাও আল্লাহ মেহেরবান, আশা ফুরাও আল্লাহ মেহেরবান। নবীর প্রেমে আবু বকর, নবীর প্রেমে আবু বকর, উমর উসমান আলী হায়দার, নবীর প্রেমে আবু বকর উমর উসমান আলী হায়দার, গারে সুরে আবু বকর দিল তারে সাফে কামর। শুনেন নাই ঘটনা? শুনছেন না? গার হেরাই নবীর প্রেমে আবু বকর উমর উসমান আলী হায়দার, গারে সুরে আবু বকর দিলেন তারে সাফে কামর, গারে সুরে আবু বকর দিলেন তারে সাফে কামর। নবীর জন্য জীবন করবেন দান, নবীর জন্য জীবন করবেন দান। আশা ফুরাও আল্লাহ মেহেরবান, আশা ফুরাও আল্লাহ মেহেরবান। বলো না আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, যেথায় কাঁদেন নবী দো জাহান। আশা ফুরাও আল্লাহ মেহেরবান, আশা ফুরাও আল্লাহ মেহেরবান। নবী বলেন হাবশে বেলাল হইলা তুমি কেমন পাগল, কাবার কাবা চিনো না নবীজির দিকে ফিরো না, কাবার কাবা চিনো না নবীজির দিকে ফিরো না, হবে তোমার প্রেমের আজান। আশা ফুরাও আল্লাহ মেহেরবান, আশা ফুরাও আল্লাহ মেহেরবান। মঈনুদ্দিন তোমার পাগল, আমরা সবাই তোমার পাগল, তোমার প্রেমে পড়ে গজল, আমরা সবাই তোমার পাগল, তোমার প্রেমে পড়ে গজল। ভক্তবিন্দু যত আমার দিও গো সবাইকে দিদার, ভক্তবিন্দু যত আমার দিও গো সবাইকে দিদার। মায়া যদি লাগে তোমার দিও আমায় একটু দিদার, মায়া যদি লাগে তোমার দিও আমায় একটু দিদার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বানাইও মদিনার মেহমান, বানাইও মদিনার মেহমান। আমরা মদিনার মেহমান হইতে চাই কি চাই না? রসুলের রওজা মুবারক জিয়ারত করতে চাই কি চাই না? হাদিসে মুবারকে এসেছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআত।